এই গরমে একটু স্বস্তির জন্য চলে গিয়েছিলাম সুন্দর একটি প্লেসে। এখানে বরাবরই আমার খুব ভালো লাগে। এখানে এসে কিছুটা সমুদ্রের ফিল পাচ্ছিলাম। So hello everyone, assalamu alaikum. I hope you all are doing well and welcome back to my another vlog. তো আমরা বিকাল বিকাল রেডি হয়ে যাচ্ছি টিবাঁধে। রাজশাহীর মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে টিবাঁধ, আর সেখানে আমরা যাচ্ছি আজকে ঘুরতে। টিবাঁধে যাওয়ার আগে কর কমিশন অফিসে কিছু কাজ ছিল, তাই চলে আসলাম। এখানে অনেক রোদ আছে, তাই ভাবলাম অফিসের কাজটা আগে সেরে যাই। আর এই অফিসটার ইনডোরটা কিন্তু অনেক সুন্দর। তো আমাদের কাজটা শেষ করে আমরা আবার রিক্সায় করে যাচ্ছিলাম টিবাঁধে। আর এখান থেকে টিবাঁধ কিন্তু অনেক কাছে। তো আমরা প্রথমে টিবাঁধের এই পাশে এসে নামলাম, যেখানে বিশাল বড় একটা বট গাছ আছে। যেহেতু এখনো অনেক রোদ, তো এখানে কিছুক্ষণ ওয়েট করব। এখান থেকে নদী অনেক নিচুতে দেখা যাচ্ছে। এখানে একটা চায়ের স্টল থেকে আমরা চা নিয়ে বট গাছের নিচে বসে খাচ্ছিলাম। হালকা হালকা বাতাস হচ্ছিল, ভালোই লাগছিল। তারপর রোদ কমলে আমরা চলে আসি নদীর ধারে। আর এই দেখেন, এখানে একটা উঁচু করে দ্বীপের মতো হয়েছে। আর এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। দেন এখানে অনেকগুলো নৌকা ছিল, নৌকায় বসে অনেক সুন্দর সুন্দর পিকচারও নিচ্ছিলাম। দেন চলে আসি টিয়ার মাথায়। আর এখানে এত ভালো লাগছিল, সূর্যের সাথে কিছু ছবি তোলার ট্রাই করছিলাম। একটু পর নৌকা যাচ্ছে আবার আসতেছে, ভালোই লাগছিল। আর এখান থেকে নদী কিন্তু অনেক নিচুতে, আমরা অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি। তারপরে আমরা আবার উপরে চলে আসলাম, কারণ আমরা এখন টিয়ার অপোজিটে যাব। আর এখানে আছে সব চটপটি ফুচকার দোকান। যাই হোক, এখান থেকে আমরা নিচে যাচ্ছি। এই জায়গাটা অনেকটা নিচু, এখানে ফাটল আছে। আর এটা পার হয়ে আমরা এপাশে চলে আসলাম। আর এপাশে জায়গাটা অনেক সুন্দর, বা ভিড় অনেক। আর জায়গাটা এত পরিমাণে সুন্দর ছিল, পানিতে না নেমে পারলামই না, বাধ্য হয়ে পানিতে নামলাম। রোহান তো অনেক খুশি, সে পানিতে নামবে। আর এখানে আমরা অনেক ছবি তুললাম, ভিডিও করলাম। এই গরমের সময় পানিতে কিন্তু অনেক ভালো লাগছিল। একটু পর পর নৌকা যাচ্ছিল আর বড় বড় ঢেউ আসতেছিল। যাদের মন খারাপ হবে তারা এখানে চলে আসতে পারেন, দেখবেন এমনিতে মন ভালো হয়ে গিয়েছে। সুন্দর এই প্রাকৃতিক পরিবেশে এসে অনেক ভালো লাগছিল। এই গরমে পানিতে থাকতে কিন্তু বেশ মজাই লাগছিল, মনে হচ্ছিল পানিতে থেকেই যাই। আর এখানে রোহানকে আমি একটু হাত ধরে ঘোরাচ্ছিলাম। আশেপাশে অনেক মানুষ পানিতে নেমে ভিডিও করতেছে। আর এই সন্ধ্যার পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। পানিতে কিন্তু আমি অনেকটাই ভিজে গেছি, আবার রোহানও অনেক ভিজে গিয়েছে। আর এই যে নদীর ধারে অনেক খাবারের স্টলও বসেছে, আর সবাই নদীর ধারে বসে বসে আড্ডাও দিচ্ছে। এখানে বসে রোহান বালুর উপরে তার নাম লিখতেছিল, সাথে একটা লাভও আঁকিয়েছে। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। অনেকক্ষণ পানিতে মজা করার পর আমরা চলে আসলাম উপরে। আর এখানে এই ভেলপুরিগুলো নিয়ে নিলাম, এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এখানে লাইটের আলোয় বসে আমরা খাচ্ছিলাম। আর এই ভেলপুরিগুলো খেতে কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন চলে যাব বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।